একটা অদ্ভুত প্রশ্ন, আল্লাহ যদি এত বেশি দয়ালু হন, এত বেশি ক্ষমাশীল হন, তাহলে আল্লাহ কেন জাহান্নাম সৃষ্টি করলেন এবং কেন তিনি সেখানে মানুষকে নিক্ষেপ করবেন? এই প্রশ্নটাই ভুল। প্রশ্নটা হওয়া উচিত ছিল এমন, আল্লাহ যদি এত বেশি দয়ালু হন, এত বেশি ক্ষমাশীল হন, তাহলে কিভাবে একজন মানুষ জাহান্নামে যেতে পারে? আমাদের এই জীবনের প্রত্যেকটা মুমেন্ট, প্রত্যেকটা সেকেন্ড আমাদের জন্য অপরচুনিটি। আমরা যখনই চাইবো তখনই আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে বেশি খুশি হন আমরা যখন তার কাছে ক্ষমা চাই। কিন্তু না, আমরা ক্ষমা চাইবো না। আমরা যখন আজান হবে তখন আমরা নামাজ পড়বো না, রমাদানে রোজা রাখবো না, আমরা আল্লাহর পথে ফিরে আসবো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবো না, কিন্তু আমরা জান্নাতে যাইতে চাই। তাই এই কোয়েশ্চেনটা করলে হবে না যে কেন আল্লাহ জাহান্নাম সৃষ্টি করলেন এবং কেন তিনি সেখানে মানুষকে নিক্ষেপ করবেন, বরং আপনাকে কোয়েশ্চেন করা লাগবে, আল্লাহ এত বেশি দয়ালু এবং ক্ষমাশীল হওয়ার পরেও একজন মানুষ কিভাবে জাহান্নামে যাইতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাইকে জান্নাতে প্রবেশ করানো হবে, শুধুমাত্র যে নিজে অস্বীকৃতি জানাবে জান্নাতে প্রবেশ করতে। এখন কে নিজে অস্বীকৃতি জানাবে জান্নাতে প্রবেশ করতে? যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মান্য করবে না, তাদেরকে মানবে না, শুধু তারাই নিজে থেকে অস্বীকৃতি জানাবে জান্নাতে প্রবেশ করতে।